তুফান ভাই, এখন আমাদের প্ল্যানিংটা খুব সুন্দরভাবে হচ্ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এত সুন্দর গাড়ি সেটআপ হচ্ছে, এই যে আপনি আমাদের এই যে উপহার দিলেন, আমাদের খুব ভালো লাগতেছে।
এ তানিম ভাই, আপনি সাইডে আসেন, সামনে।
ঠিক আছে, আপনি বড় ভাই হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আপনি একটু কিছু বলেন।
কি আর বলবো, মালেক আফসারি এবং তার শিষ্যদেরকে নিয়ে তো মাথা হট, এমনি আসলে মন দিতে পারিনি। অনলাইনে চিল্লাতে চিল্লাতে গলা ফেটে গেছে। তো আমাদের যে আজকের যে মুখ্য উদ্দেশ্য, পিকনিক উইথ শাকিবিয়ানদের মিলন মেলা, এগুলোই ডিসকাস করা হবে। শুধু ফেসবুক আর মুখে মুখে সাকিবিয়ান সাকিবিয়ান বললে চলবে না, আমাদের কার্যক্রমে পরিণত করতে হবে যে আমরা কি করতে পারি। যেমন মেগাস্টার শাকিব খান সফলতা ছাড়া ব্যর্থতার গল্প তিনি শুনতে বিশ্বাস করেন না, তেমনি সাকিবিয়ানরা কখনো কারো কাছে হার মানতে রাজি না, দুষ্কৃতিকারীদের কাছে মাথা নত করতেও না।
রাইট।
যারা বাণিজ্য করে আমাদের বিক্রি করার প্রচেষ্টা করে তাদেরকে একদম দাঁত ভাঙা জবাব দিতে হবে, তাদের কোনো সুযোগ নেই। যারা সাকিবিয়ানদের ইউনিটগুলোকে বিভক্ত করার প্রচেষ্টা করছে এদেরকেও চিহ্নিত করে সমাজের সামনে মুখোশ করে দিতে হবে।
তবে এখানে একটা কথা বলি, এই যে এই যে আমাদের যে ইউনিটি, এই ইউনিটি সাকি সাকিবিয়ানদের, এদিকে যাও, এদিকে ঢুক, এটা ক্যামেরাম্যান হয়ে এত আস্তে দৌড়ে আমাদের আমাদের
এদিক সবাই আসছে, বিয়া গো বিজয় গো, সবাই আসছে তো, সবাই আসছে।
হুম হুম আসো, এই যে আসো, হুম,
কে আসতেছে? হাসি কে আসতেছে?
এই যে এই যে এই তুফান ভাই শোনেন, এই যে আমাদের ইউনিটি, এই ইউনিটি বাংলাদেশে কোনো ভক্তরা তো করতে পারে না।
হ্যাঁ, আমারটা একটু দিও।
যারা অ্যান্টি গ্রুপ, যারা আমাদেরকে নিয়ে সমালোচনা করতে চায়, তারা আজকে থেকে বুঝবে যে আসলে আমাদের কতটা শক্তিশালী ইউনিটি। আর সকলকে একটা জিনিস আমরা আপনার মাধ্যমে বা আমাদের সকলের মাধ্যমে জানাই দিতে চাই, ফেক নিউজগুলো যারা ছড়ায় তারা কি আসলে পিওর সাকিবিয়ান কিনা, এটা আপনার কাছে প্রশ্ন আমার।
নেভার এভার এভার নেভার, ওই যে ডায়লগ আছে না একটা, এরা সব সময় মুখোশধারী, এরা একটা পক্ষের কাজ করে, যে পক্ষটা সবসময় তাদেরকে পালে রাখে, এক কথায় ওই পক্ষের গলা মেরা।
হুম
হুম, আর ওই পক্ষটা ফিল্ম পলিটিক্স করে। যেহেতু আমরা ফিল্ম এক্সপ্লেন নিয়ে থাকি, পাশাপাশি মেগাস্টার শাকিব খানকে অফুরন্ত ভালোবাসার কারণে দিনরাত চব্বিশ ঘন্টা তার ধ্যানে মগ্নে ভালোবাসায় নিজেদেরকে বিলিয়ে দিচ্ছি। সেই জায়গা থেকে আমরা বুঝে এসেছি এই ফিল্ম পলিটিক্স যারা করে, অর্থাৎ নাম্বার ওয়ান ডন, আন্ডার ওয়ার্ল্ডের ডন এরা ফিল্মের, এরা চায় না যে নতুন কোনো নেতৃত্ব দিয়ে নতুন কোনো মেগাস্টার টিকে থাকে,
হুম বলেন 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 হুম বলেন বলেন।
এখানে এখানে
হ্যাঁ, চাই না, হ্যাঁ দাঁড়া,
হ্যাঁ টিকে থাক। আবার তারাও কিন্তু সে মেগাস্টারের খুব মানে খুব কাছে থেকেই এই কাজগুলো করে। তো সাকিবিয়ানদের দায়িত্ব হলো মেগাস্টার শাকিব খানকে অল টাইম সিকিউরিটি দিয়ে রাখা, রাইট।
একদম
খুলে দেওয়া, যারা এই কালো রাজনীতি করে তাদেরকে সমাজের সামনে নিয়ে এসে শোডাউন করে দেওয়া।
সেটাই। এটার সাথে
এদের গলায় সময় এসেছে, জুতার মালা পরাই দিয়ে ঘুরাই নিয়ে বেড়াতে হবে। এখন সাকিবিয়ানরা শুধু ফেসবুকে থাকবে না,
এখানে বলে বলে দেন আরেকটা কথা।
না, স্টেজে কি বলবেন সব বললে ফেলে।
সাকিবিয়ানরা মাঠে থাকবে, ঘাটে থাকবে, রাজপথে থাকবে, সিনেমার হলে থাকবে,
একদম একদম
একদম
নেতৃত্বে থাকবে, মঞ্চে থাকবে। যেখানে শাকিব খান যাবে সেখানে সাকিবিয়ানরা নেতৃত্ব দেবে।
রাইট রাইট রাইট।
ঠিক ঠিক, রাইট,
আরেকটা কথা তোমার ভাই, সাকিবিয়ান ট্যাগলাইন নিয়ে যারা এই যে নোংরা মানে রাজনীতি করতেছে এবং বিউ বাণিজ্য করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং আপনাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে আসল রিয়েল সাকিবিয়ান কারা।
একদম।
ঠিক।